দিন আনা দিন খাওয়া সাধারণ খেটে খাওয়া মানুষেরাই পারেন সাধারণ মানুষের বিপদের সময় পাশে দাঁড়াতে। তারই একটি উদাহরণ হলো ranagaht পূর্ব পাড়ের 14 নম্বর ওয়ার্ডের অটো ইউনিয়ন দাদাভাইগুলো। ওনাদেরকে অনেক অনেক প্রণাম।
নমস্কার সকলকে। তো আজকে আমি চলে এসেছি ranagaht পূর্ব পাড়ের 14 নম্বর ওয়ার্ডে যে অটো ইউনিয়ন দাদা ভাইরা রয়েছেন তাদের আহ্বানে আমাদের রানাঘাটে যে ছোট্ট শিশু অস্মিকা দাস বিরল রোগের সঙ্গে লড়াই করছে, ইতিমধ্যে আপনারা সকলেই জানতে পেরেছেন। তো সেই অস্মিকার জন্য এই অটো ইউনিয়নে যে দাদাভাইগুলো রয়েছেন প্রত্যেকে একটা মহান উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগে ওনারা একটা দাদাভাইয়ের কাছ থেকে শুনে নেবো, আপনাদের উদ্যোগটা একটু বলুন।
আমরা সবাই মিলে অল্প অল্প করে টাকা দিই, আর যার যেমন সামর্থ্য তারা মোটামুটি একটা টাকা তুলে দেওয়ার চেষ্টা করি।
তো দাদা ভাইরা উদ্যোগ নিয়েছে অস্মিকার পাশে থাকার জন্য। তারা তাদের মতো করে টাকা সংগ্রহ করে সেই টাকাটা আমার হাতে তুলে দিচ্ছেন এবং আমি এটা অস্মিকার বাবা মায়ের হাতে তুলে দেবো। তো এইভাবেই সকলে এক এক করে উদ্যোগ নিন, কারণ সকলের উদ্যোগের দ্বারাই ছোট্ট শিশুটি খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে, এটা আমাদের সকলেরই বিশ্বাস। আর অসংখ্য ধন্যবাদ জানাই দাদা ভাইদের এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এভাবেই সকলে উদ্যোগ নিন এবং অস্মিকার পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।